অনেকদিন পরে চলে আসলাম আখ খাইতে, গ্যান্ডারি খাইতে চলে আসলাম। আসেন আপনাদেরকে একটু গ্যান্ডারির জমিতে নিয়ে যাই। কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে আখ, আর আমরা পাবনার ভাষায় বলি কুশিল বলি। জমির ক্ষেতের কুশিল আর হচ্ছে কিনা কুশিল অনেক ফারাক আছে। আমি যতটুকু শুনেছি যে বাজারে যেগুলো কেনা হয় বা রস ভাঙায় যারা বিক্রি করে, তারা নাকি এই কুশিলগুলো নাকি পানির মধ্যে চুবায় রাখে রস যাতে বেশি হয়। বিষয়টা সত্য কিনা আমি জানি না। রসটাও কিন্তু অতটা মিষ্টি লাগে না, কিন্তু জমির মধ্যে এসে এই কুশল আমরা এখন খাচ্ছি, এত মিষ্টি, কিন্তু রস কিনে খেতে গেলে কিন্তু এই মিষ্টিটা লাগে না, কেন জানি না। সেই মিষ্টি, অসাধারণ মিষ্টি। এগুলি আবার গরু খাবার হবে। ও, এইগুলি তো সেই রকম হয়েছে কুশলগুলি। এগুলি কি আবার গরু খাওয়ার হবে না? আচ্ছা, এদিকে তো আরো বেশি ঘন দেখি। এগুলি কাটে দিবে না, না কাটি কাটি নিয়ে গরু খাওয়াবে? এই এক জায়গা কতগুলি হয়েছে দেখছেন? এই দেখেন এক জায়গায় কতগুলি কুশিল হয়েছে দেখেন, দেখছেন?
এই কুশিটা আপনাকে কাটাবো।
কোনটা দেখি?
আপনি কিরকম কাটতে পারেন?
দেখি দেখি। এটা ভালো হবে না? হ্যাঁ, কুশিলটা, এই কুশিলটা, এই কুশিলটা হলুদ হয়ে গেছে, তার মানে ই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বেশি মিষ্টি হবে।
মিষ্টি বেশি হবে, তাই না? গুড।
করা মিষ্টি।
এটা মাছটা কেটে দাও। এই যে এটা নিয়ে এখন বাইরে চলে যাবো। আরো কিছু কুশিল ওখানে নেছে, এগুলো নিয়ে বাইরে চলে যাবো। তবে এই কুশিলগুলো অনেক মিষ্টি। আমরা হাট বাজারে গেলে সেগুলো এতটা মিষ্টি পাইনি কেন আল্লাহ পাকি জানে। চলে আসেন দাদা, এটা কাটিয়ে এখন সাইজ করে দেবে। হ্যাঁ, তাই তো হয়েছে দাদা, ফাইন করে একটু সাইজ করে দেবে না ইনশাআল্লাহ। সেই ছোটবেলার ফিল নিলাম আজকে। এত নিচেতেন মিষ্টি আছে নাকি? ওরে বাবা, কত লম্বা!
হেবি লম্বা আছে। এই কুশিল আমরা ঠেকা
এটা পিস কত করে বেচতেছে এগুলি?
এখন পাইকারি বেচতেছে 30 টাকা পিস।
পাইকারি?
হ্যাঁ,
পাইকারি 30 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা
আছে 35 টাকা করে, এখন 30 টাকা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কুশিটা ঠেকা রাখেছিলাম আমরা রোজা বেচার জন্য।
আগে 35, এখন 30 টাকা। মানে রোজা বিক্রি করবে, রোজার মধ্যে বিক্রি করবে।
রোজা বেচার টার্গেট আছে।
দাও, কাটো, এটা কাটো। ও
নরম আছে কিরম?
হ্যাঁ, নরম আছে। রে ভাই, আমার রস দেয় কি কুশিলের রস দেয়, এগুলো তো সেই মিষ্টি।
চরম মিষ্টি তো এটা।
হুম, কিন্তু রস কিনে খাইতে গেলে তো এরকম মিষ্টি লাগে না।
চরম মিষ্টি।